Alex একজন ছোট ছেলে যে অন্য সব বাচ্চাদের চেয়ে একটু আলাদা। তার প্রিয় কাজ হলো হরর স্টোরি লেখা, কিন্তু একদিন তার সেই ভালোবাসাই যেন অভিশাপে পরিণত হয়। আজ আমি তোমাদের শোনাবো এক রহস্যে ঘেরা ভয়ঙ্কর গল্প, Nightbooks. একটা বাচ্চা ছেলে, একটা জাদুকরী আর একটা অলৌকিক ল্যাবে। ভয়ের মাঝে যেন লুকিয়ে আছে মুক্তির পথ, আর শেষ পর্যন্ত রয়েছে এক অদ্ভুত টুইস্ট যা তোমার কল্পনাকেও হার মানাবে। তো দেরি না করে চলো শুরু করা যাক। গল্পের শুরু হয় নিউ ইয়র্কের একটি অ্যাপার্টমেন্ট দিয়ে, যেখানে একটি বাচ্চা ছেলে অ্যালেক্সকে দেখানো হয়, যার হরর স্টোরি লেখার অনেক ট্যালেন্ট ছিল। সে হরর স্টোরি লিখতে ভালোবাসতো, কিন্তু আজ রাতে তাকে দেখে একটু আপসেট মনে হয়। অ্যালেক্স ভাবে আজ রাতেই সে তার সব লেখা পুড়িয়ে দেবে। এখন এখানে তার বাবা মাও বুঝতে পারছিল না তার হঠাৎ করে কি হলো। তারা ভাবে হরর স্টোরি অনেক বেশি পছন্দ করার কারণে হয়তো সে এমন করছে। এখন অ্যালেক্সও তার বাবা মায়ের এই কথাটি শুনে ফেলে। এরপর সে তার ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়ে পড়ে আর সে লিফটের মাধ্যমে উপরের বয়লার রুমে যেতে চায়, যেখানে সে তার সব বইগুলো পোড়াতে পারবে। কিন্তু হঠাৎ করে একটি ফ্লোরে এসে তার লিফটটি বন্ধ হয়ে যায় আর অ্যালেক্স অনেক চেষ্টা করার পরও লিফটটি চালু হয় না। তখনই সে দেখতে পায় সামনের একটি অ্যাপার্টমেন্ট থেকে অনেক আলো আসছে, তাই সে কাছে যায় চেক করার জন্য। কাছে গিয়ে সে দেখতে পায় ওই জায়গার টিভিতে তার ফেভারিট হরর মুভিটা চলছে আর সামনের টেবিলেই তার পছন্দের পাম্পকিন পাই রাখা আছে, যে খাবারটি তার সব থেকে বেশি পছন্দের। আর সে খাবারটি দেখে লোভ সামলাতে পারে না আর সেটা খেয়ে ফেলে। অ্যালেক্স ওইটা খাওয়ার সাথে সাথেই বেহুশ হয়ে যায় আর যখনই তার জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় সে একটি ছোট আলমারির ভেতরে। অ্যালেক্স ওইখান থেকে বের হয় চেক করার জন্য, কিন্তু সে দেখতে পায় ঘরের দরজাটি বন্ধ করা আছে আর পাশের আলমারিটি খুললে দেখতে পায় সেখানে অনেকগুলো বাচ্চাদের পোশাক রয়েছে। তখনই তার নজর সামনের জানালার দিকে যায়, যেখানে গিয়ে সে তার বাবা মাকে অনেক জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু অনেক ডাকার পরেও কোনো সাড়া পায় না। আর এর জন্যই সে জানালা দিয়ে বাইরে লাফ দেয়, কিন্তু সে ওই আলমারির ভেতর দিয়েই আবার ওই রুমে চলে আসে। আর তখনই ওইখানে লাইটগুলো অন অফ হতে থাকে আর এর সাথে একটা ভয়ঙ্কর আওয়াজ আসতে থাকে, যে আওয়াজটা অ্যালেক্সের নাম ধরে ডাকছিল। আর তখনই আমরা ওইখানে কারো পিছনের ছায়া দেখতে পাই। অ্যালেক্সও সেটি দেখতে পেয়ে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর যার ছায়াটি ছিল সে আসলে হলো একজন ডাইনি। আর সে অ্যালেক্সকে জিজ্ঞেস করতে থাকে, তোমার মধ্যে কি কোনো স্পেশাল কিছু রয়েছে? অ্যালেক্স এখানে খুব ভয় পেয়ে যায় আর কিছুই বুঝতে পারে না। তখনই ওই ডাইনিটি অ্যালেক্সকে আলমারির ভিতরের পোশাকগুলো দেখাতে থাকে আর বলে, এইসব পোশাকগুলো সেই বাচ্চাদের যাদের আমি বন্দি বানিয়েছি, কিন্তু তারা আমার কোনো কাজের ছিল না। এইখানে ডাইনিটি আবারও অ্যালেক্সকে একই প্রশ্ন করে, মানে তোমার মধ্যে কি কোনো স্পেশাল কিছু রয়েছে?
এখানে ভয় পেয়ে অ্যালেক্স হ্যাঁ বলে দেয় আর তাকে বলে, হ্যাঁ, আমি হরর স্টোরি লিখতে পারি। এরপর অ্যালেক্স তাকে তার বই দেখায়। এখানে দুজনের ভিতর একটি চুক্তি হয় যে অ্যালেক্স প্রতি রাতে ডাইনিটিকে একটি করে হরর স্টোরি শোনাবে, আর যখনই অ্যালেক্স তাকে স্টোরি শোনাতে পারবে না তখনই ওই ডাইনিটি অ্যালেক্সকে মেরে ফেলবে। আর এরপরের দিন ঘরের ভিতর অ্যালেক্স একটি বিড়াল দেখতে পায়, আর ওই বিড়ালটি অদৃশ্যও হতে পারে। অ্যালেক্স যখনই তার কাছে যায় তখনই ওই বিড়ালটি তার উপর আক্রমণ করে দেয়, আর ওই বিড়ালটা অ্যালেক্সকে রুমের বাইরে নিয়ে আসে। এরপর অ্যালেক্স একটি রুমের ভিতর চলে আসে, যেখানে একটি আলমারিতে সে বেশ কিছু পুতুল দেখতে পায়। এরপর অ্যালেক্স যখন সামনের দিকে যায় তখন সে হঠাৎ করে একটি মেয়েকে দেখতে পায়, আর ওই মেয়েটার নাম ইয়াসমিন, আর তাকে ওই ডাইনিটি অ্যালেক্সের মতোই বন্দি করে রেখেছে। এখানে ওই মেয়েটি অ্যালেক্সকে বলে ওই ডাইনিটার নাম নাতাশা, আর যে বিড়ালটা আছে ওইটা ওই নাতাশারই। অ্যালেক্স এখানে জানতে পারে এখন তারা যে অ্যাপার্টমেন্টটাতে রয়েছে এটা একটা জাদুকরী অ্যাপার্টমেন্ট, আর এই জাদুকরী অ্যাপার্টমেন্টটি সমস্ত দুনিয়ার ভেতর আলাদা আলাদা জায়গায় ভ্রমণ করে, আর এদের মতন বাচ্চাদের তার জালে ফেলে এখানে বন্দি করে ফেলে। আর নাতাশা ওই বাচ্চাদের দিয়ে তার কোনো না কোনো কাজ করায়, আর যে বাচ্চারা তার কোনো কাজেই আসে না তাদের নাতাশা সারা জীবনের জন্য কোথাও একটা গায়েব করে দেয়। ইয়াসমিন অ্যালেক্সকে সতর্ক করে বলে, তোমাকে যে কাজটা দিয়েছে যে কোনো পরিস্থিতিতেই তোমাকে ওই কাজটা করতেই হবে। এরপরে ইয়াসমিন অ্যালেক্সকে একটি জাদুকরী লাইব্রেরিতে নিয়ে যায়। ওইখানে গিয়ে অ্যালেক্স দেখতে পায় ওইখানে হাজার হাজার গল্পের বই আছে। ইয়াসমিন অ্যালেক্সকে বলে, আমিও প্রতিদিন নাতাশাকে একটি করে গল্প পড়ে শোনাই, আর এই যে বইগুলো দেখতে পাচ্ছ এই সব বই আমি পড়ে ফেলেছি। সে অ্যালেক্সকে কোনো নতুন একটি গল্প লিখতে বলে। তখন অ্যালেক্স বলে, এখন তো আমি নতুন কিছুই কল্পনা করতে পারছি না, আর আমি আমার বই থেকে কোনো একটা গল্প পড়ে শোনাবো। তখন ইয়াসমিন অ্যালেক্সকে বলে, এইগুলো যথেষ্ট না, কারণ তুমি এখন থেকে সারা জীবনের জন্য এখানে আটকে গেছো, আর যদি তুমি বেঁচে থাকতে চাও তাহলে তোমাকে নতুন নতুন গল্প লিখতে হবে। কিন্তু এখানে তো অ্যালেক্স অন্য কিছুই চিন্তা করছিল। যখন রাতের বেলা ডাইনিটি বাইরে কোথাও থেকে আসছিল তখন অ্যালেক্স দেখে বাইরের ওই দরজাটা খোলা আছে। অ্যালেক্স দৌড়ে ওই দরজার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই হঠাৎ করে সেখানে দেয়াল হয়ে যায়। আর তখনই এই কথাটা ওই ডাইনিটি মানে নাতাশা বুঝে যায় যে অ্যালেক্স পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আর এর জন্য সে অ্যালেক্সকে সতর্ক করে যে এরপর থেকে আর কখনোই পালিয়ে যাওয়ার কথা চিন্তাও করো না। রাতে অ্যালেক্স তার প্রথম গল্প শোনায়, কিন্তু তখনই অ্যালেক্স খেয়াল করে নাতাশা নিজের শরীরে এক ধরনের ব্লু পারফিউম লাগাচ্ছে, আর তখনই ওখানে সবকিছু নড়তে শুরু করে, জমিন কেঁপে ওঠে। তখন নাতাশা অ্যালেক্সকে তাড়াতাড়ি গল্প শুরু করতে বলে। তো গল্পের নামটা হলো দি প্লেগ্রাউন্ড, যেখানে একটা বাচ্চা তার মৃত বন্ধুকে শেষ বিদায় দেওয়ার জন্য একটি কবরস্থানে আসে। তখন সেখানে অন্য বাচ্চাদের আত্মা তাকে সারা জীবনের জন্য এখানে রেখে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই বাচ্চাটার বন্ধু তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা দুজন ওয়াদা করে যে তারা সারা জীবনের জন্য দুজন দুজনার ভালো বন্ধু হয়ে থাকবে। এরপর তারা দুজন নিজে নিজেদের আলাদা আলাদা রাস্তায় চলে যায়। আর যখনই অ্যালেক্সের গল্প বলা শেষ হয় তখন সবকিছু আবারও কেঁপে ওঠে। তখন এটি দেখে নাতাশার অনেক রাগ হয় আর সে অ্যালেক্সকে বলে এই গল্পের হ্যাপি এন্ডিং বদলে দিতে। তখন অ্যালেক্স গল্পের কোনো রকম পরিবর্তন করে বাচ্চাটিকে আবারও কবরস্থানে নিয়ে আসে আর সে সেখানে সারা জীবনের জন্য আটকা পড়ে যায়। আর যখনই গল্পের স্যাড এন্ডিং হয় তখন আর কোনো কিছু কেঁপে ওঠে না। এরপর নাতাশা অ্যালেক্সকে সতর্ক করে আর বলে, ভালো মতন শুনে রাখো, আমি কোনো গল্পেরই হ্যাপি এন্ডিং শুনতে চাই না। তখন নাতাশা অ্যালেক্সের গল্পের বইটি দেখে আর বলে, এই গল্পগুলো যথেষ্ট নয়, এর জন্যই তোমাকে কিছু নতুন লিখতে হবে। আর পরের দিন অ্যালেক্স লাইব্রেরিতে বসে অনেক চিন্তা করে, কিন্তু তার মাথায় তো নতুন কোনো গল্পের আইডিয়াই আসছিল না। আর এর জন্যই সে ওইখানে রাখা বইগুলো চেক করতে থাকে। আর এক বই পড়ার সময় ওইখানে সে একটি গোপন মেসেজ খুঁজে পায়। সে জানতে পারে যে এইটা কোনো এক মেয়ে লিখেছে আর ওই মেয়েটাকে ওই ডাইনিটা একটা ইউনিকর্ন দেখিয়ে এখানে বন্দি করেছিল। তখন এই ব্যাপারে সে ইয়াসমিনকে জিজ্ঞেস করে, তখন সে বলে, না এমন তো কিছুই না, বরং সে এখানে এসেছে তার ফেভারিট একটা ডিশ দেখে, যেমনটা তুমি এখানে এসেছো পামকিন পাই খেয়ে। তখন অ্যালেক্সের মনে হয় হয়তো ওই ইউনিকর্ন গার্লের অন্য কোনো মেসেজে এখান থেকে বের হওয়ার কোনো উপায় বলা আছে। এটা ভেবেই সে অন্য বইগুলো চেক করতে শুরু করে। এর সাথে সাথেই সে পুরনো গল্পগুলোর হ্যাপি এন্ডিং কোনো রকম বদলে নাতাশাকে প্রতিদিন একটি করে নতুন গল্প শোনায়। কিন্তু সে নোটিস করে যে এই গল্পগুলো নাতাশার বেশি পছন্দ হয় না। আর নাতাশা সবসময় তাকে একটি কথাই বলে যে সুন্দর গল্প সেটাই যেটা রিয়ালিটির দিকে ইঙ্গিত করে, মানে যেটা হবে সত্য ঘটনা। এরপর একদিন লাইব্রেরিতে অ্যালেক্স ওই ইউনিকর্ন গার্লের পরবর্তী মেসেজটি খুঁজে পায়, যেখানে লেখা ছিল, আমি ওই জিনিসটা পেয়ে গেছি যেটার মাধ্যমে আমি এখান থেকে পালিয়ে যেতে পারবো। আর এর মধ্যেই ওইখানে ইয়াসমিন চলে আসে, কিন্তু অ্যালেক্স কিছু বলার আগেই ইয়াসমিন অ্যালেক্সকে তাকে সাহায্য করতে বলে নাতাশার ম্যাজিক্যাল গার্ডেনটি ঠিক করার জন্য। ইয়াসমিন অ্যালেক্সকে বলে যে নাতাশা তার ম্যাজিক্যাল ড্রিঙ্কস এই বাগান থেকেই তৈরি করে, আর আজ তাদের এমন কিছু ম্যাজিক্যাল ডিমকে ধ্বংস করতে হবে যেটা থেকে বের হওয়া ক্রিয়েচার এই বাগানটি নষ্ট করে দিতে পারে। কিন্তু তখনই ওইখানে একটি গন্ডগোল হয়ে যায়, কারণ একটি ডিম থেকে অদ্ভুত এক মাকড়সা বের হয়ে পড়ে। তখন তারা দুজন কোন রকম করে অন্য ডিমগুলো ধ্বংস করে ওই মাকড়সাকে ধরার চেষ্টা করে, কিন্তু তখনই ইয়াসমিনকে ওই মাকড়সাটি আক্রমণ করে দেয় আর ইয়াসমিন তো মরতে মরতে বেঁচে যায়। আর এরপর তো সে ওই মাকড়সাটিকে ওইখানে ছুঁড়ে মেরে বাইরে বের হয়ে আসে। এখানে নাতাশার বিড়ালটি ওই মাকড়সাটিকে ধরতে গিয়ে একটি জালে আটকা পড়ে যায়। তখনই অ্যালেক্স ঠিক সময়ে এসে ওই বিড়ালটিকে বাঁচিয়ে নেয়। বাগানের এই ক্ষতির জন্য নাতাশা ইয়াসমিনের ওপর অনেক টর্চার করতে থাকে, কিন্তু অ্যালেক্স তার উপর সব দোষ নিয়ে ইয়াসমিনকে ছেড়ে দিতে বলে। তখন নাতাশা তাদের দুজনকেই সতর্ক করে ছেড়ে দেয়। এরপর ইয়াসমিন অ্যালেক্সকে একটি ওষুধ বানিয়ে দেয় আর অ্যালেক্স ওই ঔষধটি ওই বিড়ালটির গায়ের ওপর লাগিয়ে দেয়। তখন আমরা দেখতে পাই ওই বিড়ালটি তাদের দুজনের সাথে মিশতে শুরু করেছে, মনে হয় বিড়ালটি তাদের পছন্দ করতে শুরু করেছে। এরপর অ্যালেক্স ইয়াসমিনকে বলে, আমার স্টোরি তো শেষ হতে চলেছে, এখন কোনো না কোনোভাবে আমাদের এখান থেকে পালাতে হবে। যার জন্য ইয়াসমিন তাকে বোঝানোর চেষ্টা করে যে এমনটা তো হতেই পারে না, কারণ এইখানে শুধুমাত্র দুইটাই রাস্তা আছে, একটা ওই রাস্তা যেখান দিয়ে আমরা এসেছিলাম, আর একটা হলো ওই রাস্তা যেটা নাতাশা ব্যবহার করে, আর সে সব সময়ই ওই রাস্তার চাবি লুকিয়ে রাখে। তখন অ্যালেক্স এখানে খুব ভয় পেয়ে যায় এবং বেশ চিন্তিত হয়ে পড়ে আর ইয়াসমিনকে বলতে থাকে হয়তো আমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে। তখন ইয়াসমিন অ্যালেক্সকে বলে যে নাতাশা বাচ্চাদের মারে না, বরং তাদেরকে পুতুল বানিয়ে ফেলে। সে অ্যালেক্সকে ওইসব পুতুল দেখাতে থাকে আর বলে, এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ এরা সবাই আমার বন্ধু ছিল, কিন্তু নাতাশা এক এক করে তাদের সবাইকে পুতুল বানিয়ে ফেলেছে। তখন অ্যালেক্স লক্ষ্য করে যে সব পুতুলই কিছু না কিছু পরে আছে, যেমন ঘড়ি, ব্রেসলেট, কানের দুল ইত্যাদি। তখন ইয়াসমিন তাকে বলে এরা বাস্তব জীবনেও এই সব জিনিস ব্যবহার করত। তখন এখানে অ্যালেক্স ইয়াসমিনকে ওই ইউনিকর্ন গার্লের ব্যাপারে বলে আর তাকে ওই মেয়েটির আর্ট করা ইউনিকর্ন লকেটটি দেখায়। তখন তারা দেখে যে কোনো পুতুলই ওই লকেট পরা নেই, আর এর মানে হচ্ছে ওই ইউনিকর্ন গার্লটি ওইখান থেকে কোনো না কোনোভাবে পালিয়ে গিয়েছে। এরপর তারা লাইব্রেরিতে আরো ক্লু খুঁজতে থাকে। এরপর তারা একটি বইয়ে এমন একটি ড্রিঙ্কের রেসিপি দেখতে পায় যার মাধ্যমে নাতাশাকে ঘুম পাড়ানো যাবে। কিন্তু এইখানে একটা সমস্যা ছিল, আর সেটা হলো ওই ড্রিঙ্কের স্মেল অনেক বেশি, আর ওই ইউনিকর্ন গার্লটি এটির কোনো উপায়ও লেখেনি যে এই স্মেলটা কিভাবে শেষ করা যাবে। এখন এইখানে অ্যালেক্স একটা আইডিয়া বের করে যে সে এমন একটি গল্প লিখবে যেটা শুনে নাতাশা নিজেই ওই জিনিসটার নাম বলে দিবে, যেটার মাধ্যমে ওই ড্রিঙ্কের স্মেলটা দূর করতে পারবে। এরপর নাতাশা আবারও ওই ব্লু পারফিউম ইউজ করে। অ্যালেক্সও এখানে তার গল্প বলা শুরু করে, যেখানে একজন জাদুকর ছিল যে তার ম্যাজিক্যাল ড্রিঙ্কের মাধ্যমে সবসময় এক দৈত্যকে ঘুম পাড়িয়ে রাখত। এটা সে এর জন্যই করতো যাতে সে ওই দৈত্যর মুখ থেকে হীরা বের করতে পারে। কিন্তু একদিন তার ওই ড্রিঙ্কের স্মেল শেষ করে দেওয়ার জিনিসটা শেষ হয়ে যায়। তখন ওই জাদুকর না চাইতেও ওই দৈত্যটাকে মারতে চলে যায়। ঠিক তখনই একটি ছোট মেয়ে এসে ওই জাদুকরকে বলে, আমি তোমার এই ড্রিঙ্কের স্মেল দূর করতে পারবো। এরপর ওই মেয়েটি ম্যাজিক্যাল ড্রিঙ্কের মধ্যে একটি তরল পদার্থ 2-3 ফোঁটা দিয়ে দেয়, কিন্তু এর একটি সাইড এফেক্টও আছে, যেটি হলো ওই পদার্থটি দেওয়ার কারণে ওই ম্যাজিক্যাল ড্রিঙ্কটি একটা নর্মাল ড্রিঙ্ক হয়ে যায়, যার কারণে ওই ড্রিঙ্কের ক্ষমতা চলে যায়। এর জন্য ওই দৈত্যটি ঘুমায়ই না। এরপরে ওই দৈত্যটি জাদুকরকে মেরে ফেলে। গল্পের শেষে নাতাশা সবসময়ের মতনই অ্যালেক্সকে সত্য ঘটনা বলতে বলে, আর সে নিজেই এখানে আসল লিকুইডটার নাম বলে দেয়, যার মাধ্যমে ম্যাজিক্যাল ড্রিঙ্কের স্মেল দূর করা যায়। এখানে তাদের দুজনের প্ল্যানটি কাজে এসে যায়। এরপর তারা তাদের মিশনে কাজ করতে শুরু করে দেয়। ইয়াসমিন নাতাশার ম্যাজিক্যাল গার্ডেন থেকে সব জিনিস একত্রিত করে অবশেষে ওই ড্রিঙ্কটি বানিয়ে ফেলে। কিন্তু যখনই তারা ওই জিনিসটা ওই ড্রিঙ্কের ভিতরে মিশায় তখনই ড্রিঙ্কের রং বদলে যায়। তখন এটি দেখে তারা দুজনই ভয় পেয়ে যায়, কারণ বাইরেই তো নাতাশা তার খাবার আর গল্পের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অ্যালেক্সের কাছে তো কোনো গল্পই বলার মতো ছিল না। আর তখনই তাদের ম্যাজিক্যাল ড্রিঙ্কের বোতলও হারিয়ে যায়। তখন তারা ভয় পেয়ে যায় এই ভেবে যে হয়তো নাতাশা তাদের সব প্ল্যান জেনে গিয়েছে। এখন এইখানে নাতাশা আরো একবার তার পারফিউমটা ইউজ করে। অ্যালেক্সও ভয় পেতে পেতে নিজের গল্প বলতে শুরু করে, আর এর সাথে সে অনেক ভয় পেতে থাকে। তখনই এটি দেখে নাতাশা তার কাছ থেকে তার বইটি কেড়ে নিয়ে নেয়। আর যখন সে দেখে ওইখানে কোনো গল্পই নেই, তখন সে অ্যালেক্স আর ইয়াসমিনের উপর অনেক বেশি রেগে যায়। আর যখনই নাতাশা তাদের দুজনকেও পুতুল বানাতে যায়, ঠিক তখনই সে হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে যায়। আর তখনই নাতাশার বিড়ালটি চলে আসে, যার মুখে ওই ম্যাজিক্যাল ড্রিঙ্কের বোতলটি ছিল। তার মানে অবশ্যই হয়তো এই বিড়ালটি নাতাশার পারফিউমে ড্রিঙ্কটি মিশিয়ে দিয়েছে। এরপরে তারা দুজন নাতাশার চাবি নিয়ে বাইরে চলে আসে, কিন্তু তারা দেখতে পায় বাইরে তো একটা জঙ্গল। তখনই ইয়াসমিনের ফিল হয় এই গাছগুলো আসল না। তখন তারা বুঝে যায় আসলে এই জায়গাটাও অ্যাপার্টমেন্টেরই একটা অংশ। আর তখনই একটি ইউনিকর্ন তাদের উপর আক্রমণ করে দেয়। আর ওইটার থেকে বাঁচতে বাঁচতে তারা এমন একটি জায়গায় চলে আসে যেখানে চকলেট দিয়ে তৈরি করা একটা ঘর ছিল। আর তারা দুজনই ওইখান থেকে চকলেট খাওয়া শুরু করে। যখনই তারা ওই চকলেটটি খায় তখনই তারা দুজনই বেহুশ হয়ে পড়ে। আর যখনই অ্যালেক্সের জ্ঞান ফিরে তখন সে দেখতে পায় নাতাশা আগে ইয়াসমিন আর ওই বিড়ালটিকে বন্দি করে ফেলেছে। আর তখনই অ্যালেক্স ওইখানে একটি কফিনের ভেতর একজন বয়স্ক ডাইনিকে শুয়ে থাকতে দেখে, যেখান থেকে এক নীল লাইট বের হয়ে পারফিউমের বোতলের ভিতরে যাচ্ছিল। তখনই নাতাশা ওইখানে চলে আসে এবং সব সত্য নিজের মুখেই বলতে থাকে। সে বলে, আসলে আসল ডাইনি তো এই, আর এই পারফিউমের মাধ্যমে আমি এর ম্যাজিক টেনে ব্যবহার করি। আসলে এই ডাইনিটাই আমাকে এইখানে বন্দি বানিয়ে নিয়ে এসেছে, আর এই ডাইনিটা তো বাচ্চাদের খেয়ে ফেলতো, আর এ আমার সব বন্ধুদেরকেই খেয়ে ফেলেছে, কিন্তু আমি নিজের বুদ্ধিমত্তার জোরে তার ফেভারিট হয়ে বেঁচে যাই। একদিন আমি আমার ম্যাজিক্যাল ড্রিঙ্কের মাধ্যমে এইখান থেকে পালিয়ে বের হয়ে যেতে পারি, কিন্তু আমি নিজের বাড়ি গিয়ে দেখতে পাই আমার বাবা মা তো ওইখানে নেই, যার কারণে আমি আবারও এই অ্যাপার্টমেন্টে চলে আসি, কারণ আমার যাওয়ার মতন তো আর কোন জায়গাই ছিল না। আর এরপর থেকেই আমি আসল ডাইনিটিকে ঘুম পাড়িয়ে রাখি আর আমি নিজেই তার জায়গা নিয়ে নেই। এখানে ইয়াসমিন আর অ্যালেক্স জানতে পারে যে ওই ইউনিকর্ন গার্ল অন্য কেউই না, বরং নাতাশা নিজেই। আর তখনই আরও একবার ওইখানে সবকিছু কেঁপে ওঠে আর তারা দুজন জানতে পারে এটা ওই ঘুমিয়ে থাকা ডাইনির কারণেই হচ্ছে। নাতাশা ওদের বলে হরর স্টোরি এই ডাইনিকে ঘুম পাড়িয়ে রাখে, যার জন্য আমি নিজে প্রতিদিন তোমাদের থেকে হরর স্টোরি শুনতাম। আর তখন নাতাশা অ্যালেক্সকে নতুন কোনো হরর স্টোরি শোনাতে বলে আর বলে না হলে আমরা সবাই এইখানেই মারা যাব। এখন এইখানে অ্যালেক্স নিজের জীবনের গল্প শোনাতে শুরু করে যে কেন সে তার নিজের হরর স্টোরির বইটি পুড়াতে চাচ্ছিল। সে বলে যে আমি হরর স্টোরি খুব ভালোবাসি, যার জন্য ক্লাসের অন্য বাচ্চারা আমাকে নিয়ে মজা করত, কিন্তু আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল সে সব সময় আমাকে সাপোর্ট করত। একদিন আমি আমার বেস্ট ফ্রেন্ডকে আমার বার্থডে পার্টিতে ইনভাইট করি, যেখানে আমার বাবা মা হন্টেড হাউসের থিম রেখেছিল। এখানে অ্যালেক্স জানতে পারে তার বেস্ট ফ্রেন্ডও অন্য বাচ্চাদের মতোই, সেও তাকে নিয়ে মজাই করে আর সে আমাকে অপমান করে ওইখান থেকে চলে যায়। আর এরপরে আমি আপসেট হয়ে পড়ি এবং নিজের বইটি পুড়িয়ে ফেলতে যাই। আর তখন গল্প শুনে ঘুমিয়ে থাকা ডাইনিটি রিল্যাক্স হয়ে যায়। নাতাশাও এটি দেখে খুশি হতে থাকে। তখনই অ্যালেক্স তার গল্প এগিয়ে যায় আর বলে একদিন ওই গল্পের জন্যই এক ডাইনি আমাকে বন্দি করে ফেলে, কিন্তু এইখানে আমি ইয়াসমিন আর ওই বিড়ালটির মতন ভালো বন্ধু পাই, আর এর জন্যই এটা আমার লাইফের সব থেকে ভালো সময় হয়ে গিয়েছে। তখনই গল্পের হ্যাপি এন্ডিং হওয়ার কারণে ওই ঘুমিয়ে থাকা ডাইনিটি জেগে যায়। নাতাশা ওই ডাইনিকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু ডাইনির ক্ষমতার সামনে সে টিকতে পারে না আর ওই ডাইনিটি নাতাশাকে ওইখানেই মেরে ফেলে। তখনই সময়ের ফাঁকে অ্যালেক্স ও ইয়াসমিন ওই বিড়ালটিকে নিয়ে ওইখান থেকে পালিয়ে যায়, কিন্তু যেতে যেতে ইয়াসমিন ম্যাজিক্যাল পারফিউমের একটা বোতল উঠিয়ে নেয়। দুজনেই একটি দেয়ালের কাছে চলে যায়। এ তো সেই দেয়াল যেখান দিয়েই অ্যালেক্স এই অ্যাপার্টমেন্টটিতে এসেছিল। তখনই ইয়াসমিন ওই ম্যাজিক্যাল পারফিউম নিজে লাগিয়ে নেয়, যার ম্যাজিকের মাধ্যমে সে ওই লুকিয়ে থাকা দরজাটি বাইরে নিয়ে আসে। এরপর তারা দুজনই ওইখান থেকে বের হয়ে লিফটে উঠে পড়ে। তখন ওই ডাইনিটাও তাদের ফলো করতে করতে ওইখানে এসে তাদের ওপর অ্যাটাক করে দেয়। এরপর তারা দুজনই ওইখানকার বয়লার রুমে চলে যায়, কিন্তু ওই ডাইনিটাও তাদের ফলো করে ওইখানেও চলে আসে। এখানে ওই বিড়ালটাও ওই ডাইনিকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। এখন ওই ডাইনিটা ইয়াসমিনকে মারার জন্য এগিয়ে যায়। তখনই অ্যালেক্সের মনে পড়ে ডাইনিটা হরর স্টোরি শুনতে পছন্দ করে, তাই সে তাড়াতাড়ি করে তার বই থেকে একটি গল্প বলতে শুরু করে, যে গল্পটি ডাইনির বেশ পছন্দ হয়, কারণ অ্যালেক্স ওই গল্পের ভিতর অনেক বেশি সাসপেন্স ক্রিয়েট করে দেয়। এরপর যখন ওই ডাইনিটা গল্পের এন্ডিং জিজ্ঞেস করে, তখন অ্যালেক্স ওই বইটি বয়লারের ভিতর ফেলে দেয়। গল্পের এন্ডিং জানার জন্য ওই ডাইনিটিও বয়লারের ভিতর ঢুকে পড়ে। তখনই ইয়াসমিন ও অ্যালেক্স তাড়াতাড়ি করে বয়লারের দরজাটি বন্ধ করে দেয়, যার জন্য ওই ডাইনিটি ওইখানেই পুড়ে মারা যায়। এরপর তারা তিনজনই ওইখান দিয়ে বের হয়ে অ্যালেক্সের বাড়ি চলে যায়, যেখানে অ্যালেক্সের বাবা মা তাকে অনেকদিন পরে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। খবরের কাগজ থেকে জানা যায় ইয়াসমিনকেও তার পরিবারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন পর ইয়াসমিন আবারও অ্যালেক্সের সাথে দেখা করতে আসে এবং এইবার সে তাকে একটা ডায়েরি গিফট করে, যাতে সে এইখানে নতুন হরর গল্পগুলো লিখতে পারে। ঠিক যখন দর্শক ভাবছে সবকিছু শেষ, আলো ফিরে এসেছে, অ্যালেক্স আর ইয়াসমিন মুক্ত, তখনই হঠাৎ গল্পে একটা টুইস্ট চলে আসে। একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত কাচের জানালা দেখানো হয়। জানালার ফ্রেমে হালকা ফিসফিস আওয়াজ শোনা যায়। ক্যামেরা ঠিক তখনই ধীরে ধীরে জুম করা হয়, আর তখন দেখা যায় একটা কালো ছায়া, একজোড়া লাল জ্বলজ্বলে চোখ আর সেই পরিচিত হাসি, নাতাশা। সে এখনো বেঁচে আছে, আর হয়তো তার গল্প এখনো শেষ হয়নি, হয়তো সে নতুন কোনো শিকারের সন্ধানে।